IRCTC apps থেকে ট্রেনের টিকিট বুক করার জন্য অ্যাপসটি ওপেন করার পর বুক টিকিটে ক্লিক করুন। এবার ফর্মে ক্লিক করে যে স্টেশন থেকে টিকিটটি বুকিং করবেন সেই স্টেশনের নামটি টাইপ করুন। এবার টুতে ক্লিক করে আপনি যে স্টেশন পর্যন্ত আপনার টিকিটটি বুকিং করতে চান সেই স্টেশনের নামটি টাইপ করুন। এবার নিচে দেখুন সিলেক্ট ডেটের অপশান আছে, ওখানে আপনার জার্নি ডেটটি সিলেক্ট করে নিন। এবার ডেট সিলেক্ট করার পর সার্চ ট্রেনে ক্লিক করলেই ওই রুট দিয়ে যতগুলো ট্রেন চলাচল করে সবগুলোই আপনার সামনে শো হবে। এবার আপনি আপনার পছন্দ মতো ট্রেনটি সিলেক্ট করে নিন। এবার এখানে ক্লাস সিলেক্ট করতে হবে। যেহেতু আমরা স্লিপার ক্লাসে যাব তাই স্লিপার ক্লাসটাই সিলেক্ট করে রাখব। এবার স্ক্রিনের একদম নিচের দিকে দেখুন প্যাসেঞ্জার ডিটেলস বলে একটি অপশান আছে, ওখানে ক্লিক করতে হবে। এবার অ্যাড নিউতে ক্লিক করলে প্যাসেঞ্জার অ্যাড করার একটি ফর্ম আসবে। এখানে প্রথমে প্যাসেঞ্জার নেম, তারপর বয়স, তারপর জেন্ডারটি সিলেক্ট করার পর অ্যাড প্যাসেঞ্জারে ক্লিক করুন। একটি টিকিটের মধ্যে একসাথে 6 জন যাতায়াত করতে পারবে। তো আমরা 4 জন আছি, ফটাফট সবারগুলো ফিল আপ করে নিচ্ছি। সমস্ত প্যাসেঞ্জারের ডিটেলসগুলো ফিল আপ করা হয়ে যাওয়ার পর এখানে প্যাসেঞ্জার ডিটেলসে গিয়ে প্যাসেঞ্জারের ডিটেলসগুলো একটু ভালোভাবে চেক করে নেবেন। ট্রেনে অনেক সময় টিটিরা টিকিটের সাথে সাথে আধার কার্ডও চেক করে, তখন টিকিটের সাথে আধার কার্ড ম্যাচ না করলে সমস্যায় পড়তে পারেন। এই পেজটিরই একটু নিচের দিকে দেখুন প্যাসেঞ্জার মোবাইল নাম্বার বলে একটি অপশান আছে। এখানে যে নাম্বারটি দেবেন সেই নাম্বারে টিকিটের সমস্ত ডিটেলস এসএমএসের মাধ্যমে চলে আসবে। মোবাইল নাম্বারটা বসিয়ে একটু নিচের দিকে এলে দেখবেন পেমেন্ট মোড বলে একটি অপশান আছে। এখানে আপনি কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে প্রথমটি আর ইউপিআইয়ের মাধ্যমে করলে দ্বিতীয়টি। যেহেতু আমি ইউপিআই মাধ্যমে করব তাই দ্বিতীয়টি সিলেক্ট করলাম। এবার রিভিউ জার্নি ডিটেলসে ক্লিক করে এগিয়ে যাব। এই পেজেরই একটু নিচের দিকে দেখুন ক্যাপচার কোড বসানোর একটি বক্স আছে। ওই বক্সে ক্যাপচার কোডটি বসানো হয়ে গেলে তারই নিচে দেখুন প্রসিড টু পে বলে একটি অপশান আছে, ওখানেই ক্লিক করুন। এবার এখানে ভীম অ্যান্ড ইউপিআই যে অপশানটি আছে সেই অপশানটিতে ক্লিক করুন। এবার এখানে প্রথমে যে অপশানটি আছে ভীম অ্যান্ড ইউপিআই, ওখানে ক্লিক করুন। এবার এখানে ইউপিআইয়ে ক্লিক করুন। এই পেজটিকে একটু উপরের দিকে তুললে নিচে দেখবেন একটি বক্স আছে, যেখানে আপনাকে ইউপিআই আইডি বা ইউপিআই নাম্বার বসাতে হবে।
এখানে আপনি আপনার সেই ইউপিআই নাম্বারটি বসান, যেটা থেকে আপনি আপনার টিকিটের পেমেন্টটি করবেন। এবার প্রসিডে ক্লিক করলেই IRCTC apps থেকে আপনার ইউপিআই অ্যাপসে একটি পেমেন্টের রিকোয়েস্ট যাবে। ওখানে পেমেন্টটি কনফার্ম করলেই আপনার টিকিটটি সাকসেসফুলিভাবে বুক হয়ে যাবে। দেখুন, এখানে আমার টিকিটটাও বুক হয়ে গেছে। এখানে PNR number, passenger details সবই দিয়েছে। আমার আরএসিতে হয়েছে টিকিটটি। এবার এটিকে আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিলেই হবে। ধন্যবাদ।